15-র আমরা এমসিকিউ শুরু করব। এক একটা বলেছে PQR একটি সমকোণী ত্রিভুজ, কারণ PQR হচ্ছে কোণটা বলে দিয়েছে 90 ডিগ্রি, আর আমাকে বলেছে অতিভুজের দৈর্ঘ্য PR is equal to 10, R S হচ্ছে PR বাহুর মধ্যবিন্দু। তাহলে আমরা PS এটাও 5 আর SR এটাও 5, যেহেতু S PR এর মধ্যবিন্দু। এবার আমাকে বার করতে বলেছে QS is equal to কত, এটা আমরা বার করব। তার আগে এখানে একটা আমাদের অঙ্কন করতে হবে কি, S বিন্দু থেকে PR এর সমান্তরাল সরল রেখা অঙ্কন, মানে এই সরল রেখাটাও এই QR এর উপরে লম্ব, এটা আমরা নাম দিই T, তাহলে S T perpendicular QR। এবার আমরা কি পাবো তাই দেখো। তাহলে ত্রিভুজ PQR এর S হচ্ছে PR বাহুর মধ্যবিন্দু, S বিন্দু থেকে ST হচ্ছে PQ এর সমান্তরাল সরল রেখা। তাহলে উপপাদ্য 21 থেকে আমরা পাবো QT is equal to TR। কেন? কারণ এটা হচ্ছে মধ্যবিন্দু আর ST হচ্ছে PQ এর সমান্তরাল সরল রেখা, আমরা জানি এটা উপপাদ্য 21 আমরা বিগত অঙ্কগুলোতে পড়ছি। আর ST সমান হাফ অফ PQ হবে এবং এই T বিন্দুটা QR এর মধ্যবিন্দু হবে। এটা উপপাদ্য 21 আমরা পড়েছি, সেখান থেকে গেলাম QT is equal to TR। এবার ত্রিভুজ QTS ও ত্রিভুজ STR এর মধ্যে QTS এর প্রথমে আমরা পেয়েছি QT is equal to TR, এটা আমরা পেয়েছি। তারপরে কোণ QTS is equal to কোণ STR ত্রিভুজের STR is equal to 90 degree, এটা দেখেই অঙ্কন অনুসারে আমরা পেয়ে গেলাম। তারপরে আর কি পাবো, ST সাধারণ বাহু। এখান থেকে এই তিনটে কন্ডিশন থেকে বলতে পারবো এই ত্রিভুজ দুটো সর্বসম, ত্রিভুজ দুটো সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু QTS এর QS is equal to STR ত্রিভুজের SR। এইবার SR সমান আমরা জানি 5, তাহলে QS is equal to হয়ে গেল 5। ABCD একটা trapezium, AB is equal to 7, BC is equal to 5, R EF যথাক্রমে AD এর মধ্যবিন্দু আর F হচ্ছে BC এর মধ্যবিন্দু। আমাকে EF বাহুর দৈর্ঘ্য বার করতে হবে। এখানে আমাদের একটু অঙ্কনের প্রয়োজন পড়বে। আমরা DF এটাকে যুক্ত করব এবং যুক্ত এই DF টাকে আরো বর্ধিত করে দেব, যেটা AB কে যদি আমরা বর্ধিত করি এটা এইখানে ছেদ করব, এখানে আমরা নাম দেবো G। তার মানে দেখো কি করলাম, DF কে যুক্ত করলাম এবং DF কে বর্ধিত করে G পর্যন্ত নিয়ে গেলাম, যেটা A বর্ধিত AB কে G বিন্দুতে ছেদ। এরপরে আমরা কি করব, ত্রিভুজ DCF ও ত্রিভুজ BGF এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা কি পাবো দেখো, BF equal to FC। কেন না F BC এর মধ্যবিন্দু, এটা দেওয়া আছে। আর কি পাবো, কোণ BFC is equal to বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ কি? BFG হলো। আর কি পাবো? কোণ BGF is equal to একান্তর কোণ KFDC। কেন না DC সমান্তরাল BG এবং DG ভেদক। এটা আমরা পেয়ে গেলাম। এবার এই তিনটে কন্ডিশন থেকে এখানে আমরা বলে দিতে পারবো এই দুটো ত্রিভুজ সর্বসম, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু আমরা পেয়ে যাব DF is equal to FG। এটা ভালো করে এবার খেয়াল করো, এটা আমাদের এবার কাজে লাগবে। DF is equal to FG মানে F হচ্ছে এই টোটাল DG এর মধ্যবিন্দু। F কি হবে? টোটাল DG বাহুর মধ্যবিন্দু। এইবার তোমরা AGD ত্রিভুজের AGD ত্রিভুজের AGD ত্রিভুজের E হচ্ছে AD বাহুর মধ্যবিন্দু, F হচ্ছে DG বাহুর মধ্যবিন্দু। তাহলে ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু সংযোজক সরল রেখাংশ EF is equal to কি হবে? Half of AG, half of AG। আমরা AG সমান কত পাবো? AB plus BG, AB plus BG। আর এখানে BG, আচ্ছা BG টা আমরা এখানে বার করে নিই। আর এই ত্রিভুজের অনুরূপ বাহু আমরা পেয়ে যাব DC is equal to BG। তাহলে এই সর্বসম ত্রিভুজের কন্ডিশন থেকে আমরা দুটো কন্ডিশন আমাদের লাগবে। F হচ্ছে DG এর মধ্যবিন্দু আর DC is equal to BG সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। সেই জন্য আমরা এখানটায় DC সমান BG পেয়ে গেলে এখানটায় BG এর মানটা বসাতে পারবো। হাফ অফ AB plus BG সমান হচ্ছে DC। এবার এইটা সমান কত হবে? AB সমান আমরা জানি 7 আর DC সমান কত? 5, তাহলে হয়ে গেল 6। আচ্ছা, এইটা মনে হচ্ছে এমসিকিউ, কিন্তু এত বড় অঙ্ক করলাম কেন? আমরা উপপাদ্যতে এরকম অঙ্ক করে এসেছি। তোমরা যখন উপপাদ্য বারবার করবে তাহলে তোমরা দেখেই বুঝতে পারবে। আর এমসিকিউ তে তোমাকে ডিটেলস করা লাগে না, এমসিকিউ তে তোমাকে ডিটেলসে করা লাগে না, তোমাকে জাস্ট যে অ্যান্সারটা আছে সেই অ্যান্সারটা তোমাকে টিক করতে হয়। সুতরাং তুমি এটা মনে মনে অঙ্কন করবে, মনে মনে এগুলা সমস্ত অঙ্কটাই তোমার মনে মনে প্রসেস হবে। কখন না তুমি এর আগের অঙ্কগুলো যখন প্র্যাকটিস করবে। এখানে আমি করে দিলাম কারণ যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, কিন্তু তোমাদের করতে হবে এগুলো সব মনে মনে। এরকম ট্রাপিজিয়াম থাকলে এরকম ভাবে আমরা অঙ্কন করব, সুতরাং এইভাবে অঙ্কটা আসবে। তিন একটা এবিসি ত্রিভুজের বলছে এডি মধ্যমা মধ্যবিন্দু ই আর এসি সমান দেওয়া আছে 10.5, তোমাকে AF মানে এই ডিসটেন্সটা বার করতে হবে। আমরা এখানে একটা অঙ্কন করব। আমরা ডি বিন্দু থেকে এসি এর সমান্তরাল সরলরেখা অঙ্কন করব। এসি এর সমান্তরাল সরলরেখা ডি বিন্দুতে, যেটা বিএফ কে জি বিন্দুতে ছেদ করেছে, এই অঙ্কনটা আমরা করব। এরপরে আমরা ত্রিভুজ AEF ও ত্রিভুজ DGAE এর তুলনা করব। প্রথমেই আমরা পাবো AE is equal to ED, যেহেতু E AD এর মধ্যবিন্দু, আর কোণ E F is equal to বিপ্রত কোণ GD আর কোণ EAF is equal to একান্তর কোণ GDE। ত্রিভুজ AEF এর EAF এই কোণটা is equal to ত্রিভুজ GDE এর এই কোণটা সমান, কারণ GD সমান্তরাল F মানে সমান AC মানে তো AF, F এর সাথে সমান্তরাল, আর AD ভেদক, সেটা আমরা লিখে দিই যেহেতু কি GD সমান্তরাল AF এবং কে ভেদকটাকে AD ভেদক। তাহলে এই তিনটে কন্ডিশন থেকে আমরা পেয়ে যাব এই ত্রিভুজ হচ্ছে সর্বসম। সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু আমরা কি কি পাবো? সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু AF is equal G। তাহলে আমরা AF is equal to GD পেয়ে গেলাম। এরপরে দেখো ত্রিভুজ BCF, ত্রিভুজ BCF এই ত্রিভুজের D BC এর মধ্যবিন্দু আর D বিন্দু থেকে GD FC এর সমান্তরাল সরলরেখা উপপাদ্য 21 থেকে আমরা পাবো Gটা AF এর মধ্যবিন্দু হবে এবং GD is equal to half of FC আমরা পাবো। তাহলে আমাদের কি বার করতে হবে? এই দুটো আমরা পেলাম। তাহলে AF is equal to কি হবে? F is equal to AC minus FC। তাহলে AC minus FC মানে হচ্ছে, FC মানে কত? FC মানে হচ্ছে এই যে FC মানে হচ্ছে 2 ইনটু GD আর GD মানে AF, তাহলে AC is equal to 2 into AF। তাহলে 2 ইনটু AF টা বাঁ দিকে আসলে 3 AF is equal to AC, তাহলে AF is equal to 1/3 of AC। তার মানে AC বাহুকে 3 দিয়ে ভাগ করলে আমাদের উত্তর চলে আসবে। তাহলে 10.5 by 3 is equal to 3.5। চারটা দেখো ABC ত্রিভুজ দেওয়া আছে, এই DEF প্রতিটা বাহুর মধ্যবিন্দু, বলেছে BE আর FD X বিন্দুতে আর CF আর DE Y বিন্দুতে। এবার XY সমান কত সেটা আমরা এবার করবো। দেখো প্রথমে তুমি, আচ্ছা আমরা প্রথমে FE join করে নিই, FE টা আমাদের যুক্ত করে নিই। FE যুক্ত করে নিলে এইবার প্রথমে খেয়াল করো F হচ্ছে AB এর মধ্যবিন্দু আর E হচ্ছে AC এর মধ্যবিন্দু, সেখান থেকে F AB এর মধ্যবিন্দু, E AC এর মধ্যবিন্দু। এবার আমরা কি পাবো? FE is equal to half of A, F of FE is equal to আমরা পাবো হাফ অফ DC, তাহলে এই হাফ অফ BC, তা হাফ অফ BC মানে BC এর অর্ধেক মানে কি DC। আবার F of E সমান্তরাল BC, BC এর সাথে সমান্তরাল মানে কি DC এর সাথে সমান। তাহলে চতুর্ভুজ FDCE এর, চতুর্ভুজ FDCE এর FE is equal to DC, আবার F of E সমান্তরাল DC। তাহলে এখান থেকে ইমপ্লাই করবে কি এক জোড়া বিপরীত বাহু সমান এবং সমান্তরাল, সুতরাং FDCE একটি সামান্তরিক। তাহলে সামান্তরিক থেকে কি পাবো যে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে, তার মানে FY is equal to YC R DY is equal to YE। তাহলে DY Y is equal to YE, অর্থাৎ Y DE এর মধ্যবিন্দু। একই রকম ভাবে আমরা চতুর্ভুজ BDEF থেকে পাবো FE is equal to BD R FE সমান্তরাল BD। সুতরাং এই FBDE এর সামান্তরিক কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে, সেখান থেকেও পাবো X F D এর মধ্যবিন্দু। তাহলে এই দুটো কন্ডিশন, এই যে YD এর মধ্যবিন্দু আর X F D এর মধ্যবিন্দু, তাহলে ত্রিভুজ FDE এর এখান থেকে পাবো XY is equal to half of FE। আবার এখানে পেয়েছিলাম FE is equal to half of BC, তাহলে এখানে পাবো হাফ অফ FE মানে হাফ অফ BC, তাহলে হাফ অফ BC হয়ে গেল 4 BC। তাহলে XY is equal to 1/4 of BC। আচ্ছা, এটা ABCD একটা সামান্তরিক। দেখো E হচ্ছে BC এর মধ্যবিন্দু, DE K F পর্যন্ত বর্ধিত করা হয়েছে, যেখানে বর্ধিত AB F, F কত? একই রকম আমরা এর আগে ট্রাপিজিয়ামের অঙ্কটা করলাম, আমরা ত্রিভুজ DEC আর BEF এটাকে সর্বসম ত্রিভুজ প্রমাণ করব, তোমরা পারবে, করে দিতে হবে। তাহলে ত্রিভুজ DEC ও ত্রিভুজ BEF, DEC এর CE equal to BE, কারণ E BC এর মধ্যবিন্দু। তারপরে কোণ DEC এর EDC equal to একান্তর কোণ BFE, আরেকটা কি কোণ DEC equal to বিপ্রতীপ কোণ BEF। তাহলে এই তিনটে কন্ডিশন থেকে বলে দিতে পারবো সর্বসম ত্রিভুজের DC is equal to BF, অতএব AF is equal to AB plus BF, BF is equal to কত? DC, যেটা আমরা এখনই পেলাম। DC is equal to কত? DC হচ্ছে সামান্তরিক এই বাহুটা এই বাহুটা বিপরীত বাহু সমান, তো AB, তাহলে AB যুক্ত AB মানে হচ্ছে 2AB। তোমরা বুঝতে না পারলে ভিডিওটা আরেকবার প্লেব্যাক করে দেখবে, অবশ্যই বুঝতে পারবে। প্রথমে ত্রিভুজ BEC এর খেয়াল করো, এই D হচ্ছে BC বাহুর মধ্যবিন্দু, DF হচ্ছে BE এর সমান্তরাল সরলরেখা। তাহলে ত্রিভুজ BCE এর প্রথম বাহুর মধ্যবিন্দু D, দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা BF, তাহলে তৃতীয় বাহুকে যেখানে ছেদ করবে সেটা হবে এই বাহুর মধ্যবিন্দু। তাহলে এ কি হবে যে D BC এর মধ্যবিন্দু এবং DF সমান্তরাল BE, তাহলে এই দুটো কন্ডিশন অ্যাপ্লাই করবে কি যে F EC এর মধ্যবিন্দু, আবার E হচ্ছে AC এর মধ্যবিন্দু, তাহলে সেখান থেকে আমরা পাবো A E is equal to E। এইবার আমাকে বার করতে বলেছে CF, তাহলে CF is equal to কত? C of F is equal to half of CE। Half of CE কেন? কারণ F আমরা এখনই বার করলাম F EC এর মধ্যবিন্দু। তাহলে CF হচ্ছে CE এর অর্ধেক আর CE হচ্ছে AC এর অর্ধেক। তাহলে half of C half of AC is equal to 1/4 of AC। AC এর মান হচ্ছে 8, তাহলে AC by 4 মান হচ্ছে 2, তাহলে CF is equal to 2। এটা আমরা AB এর মধ্যবিন্দু R, BC এর মধ্যবিন্দু P, AC এর মধ্যবিন্দু Q। তোমাকে AR PQ চতুর্ভুজের পরিসীমা বার করতে হবে। তো AR চতুর্ভুজের পরিসীমা কত? AR plus RP plus PQ plus AQ। এইটা এইবার তাহলে AR is equal to কত? Half of AB, PR is equal to P BC এর মধ্যবিন্দু R AB এর মধ্যবিন্দু, তাহলে তৃতীয় বাহুর অর্ধেক half of AC plus PQ, মানে P হচ্ছে BC বাহুর মধ্যবিন্দু, Q হচ্ছে AC বাহুর মধ্যবিন্দু, তাহলে PQ হবে হাফ অফ AB R AQ হচ্ছে হাফ অফ AC। তাহলে half of AC half of AC, আচ্ছা এখানে half of AB half of AB, তাহলে AB আর এদিকে হাফ AC half AC, তাহলে AB হচ্ছে 30 আর AC হচ্ছে 21 1। ষোলো তিন একটা ABC ত্রিভুজে দেখো BC বাহুর মধ্যবিন্দু Q আর AB বাহুর মধ্যবিন্দু P, X টা হচ্ছে AD বাহুর মধ্যবিন্দু আর Y টা হচ্ছে BC বাহুর মধ্যবিন্দু। এটা গুলিয়ে ফেলো না। আমরা এই BD যুক্ত করব। BD যুক্ত করার পরে ত্রিভুজ ABD এর, ত্রিভুজ ABD এর কি হবে আমরা ডিটেইলসে লিখছি না, তোমরা আমার ওয়েবসাইট আছে সেখানে তোমরা ফলো করে নেবে, এখানে অনেক ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো ABD এ দেখো P হচ্ছে AB এর মধ্যবিন্দু আর AD এই AD এর মধ্যবিন্দু X, সুতরাং PX টা তৃতীয় বাহুর অর্ধেক, তো PX equal to half of, আবার ত্রিভুজ BCD এর কি হবে দেখো Q হচ্ছে BC এর মধ্যবিন্দু আর Y হচ্ছে DC এর মধ্যবিন্দু, তাহলে QY তৃতীয় বাহুর অর্ধেক হাফ অফ BD, তাহলে half of BD half of BD, তাহলে কি হলো PX equal QY, QY সমান PX equal to 5 দেওয়া আছে, তাহলে QY equal to মানে কি এলো এক্স্যাক্টলি কি আসলো যে PX equal to QY, QY equal to 5। চারটা দেখো ABC দেওয়া আছে, BECF হচ্ছে মধ্যমা, এই মধ্যমা দুটো G বিন্দুতে ছেদ করেছে, P হচ্ছে BG বাহুর মধ্যবিন্দু, Q হচ্ছে CG বাহুর মধ্যবিন্দু। একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে। ত্রিভুজ BGC এর P হচ্ছে P BG বাহুর মধ্যবিন্দু, Q CG বাহুর মধ্যবিন্দু, তাহলে তৃতীয় বাহুর PQ হবে তৃতীয় বাহুর অর্ধেক। PQ is equal to half of BC বা BC is equal to 2 into PQ, 3 is equal to 6, তাহলে BC হয়ে গেল 6। কি করে পেলাম ভালো করে একবার প্লে ব্যাক করলে তোমরা বুঝতে পারবে।
প্রথমত ABC ত্রিভুজের F হচ্ছে AB এর মধ্যবিন্দু আর E হচ্ছে AC এর মধ্যবিন্দু, তাহলে দুটি মধ্যবিন্দু সংযোজক সরলরেখাংশ তৃতীয় বাহুর অর্ধেক এবং সমান্তরাল, সুতরাং FE সমান্তরাল BC, এখান থেকে আমরা বলতে পারবো OE সমান্তরাল DC। তাহলে এইবার ত্রিভুজ ADC এর E হচ্ছে AC এর মধ্যবিন্দু আর OE সমান্তরাল DC, তাহলে উপপাদ্য 21 থেকে আমরা বলতে পারবো OAD এর মধ্যবিন্দু, তাহলে AO is equal to OD আর তাহলে AO is equal to half of AD equal to half of 6 সমান সমান। এই গেল আমাদের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন আর এমসিকিউ, আমরা সমস্ত কিছু সমাধান করলাম। এরপরে তোমাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে আর ওয়েবসাইটটা অবশ্যই ফলো করবে।